আজ অনেক সাহস করে ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করলাম। অনেক সাহস কথাটা এই কারণেই বললাম, এই ফুলকপির সঙ্গে না একটা বিশাল অন্যরকম অভিজ্ঞতা জড়িয়ে রয়েছে, মানে সেটা শেয়ার না করলে আপনারা বুঝবেন না। প্রসঙ্গত বলে রাখি, যেদিন এই রেসিপিটা করেছিলাম সেদিন ছিল কার্তিক পুজোর বিসর্জন। দক্ষিণবঙ্গের বৌমা আমি, এখানে কার্তিক পুজোর একটা বেশ চল রয়েছে। তো আজকে অনেক কিছু রান্না হয়েছিল, তার মধ্যে এই মাছের ঝোলটা একটা অন্যতম পদ। বাকি পদগুলোও আমি এক এক করে শেয়ার করব। তো এবার আসি এই সাংঘাতিক ব্যাপার ফুলকপির রহস্য নিয়ে। আমার বাপের বাড়িতে আমার বাবা, তার কাছে ফুলকপি সবসময় হলো তেলে ভেজে চুপচুপে মুড়মুড়ে করে তারপর তরকারিতে দিতে হবে, সেরকম না হলে তার কাছে সেটা অখাদ্য। আবার তরকারিতে যদি খুব বেশি তেল হয় সেটা আবার অস্বাস্থ্যকর। তাই আমার মাকে সবসময়ই এই ফুলকপি রান্না করতে গেলে একটা ভীষণ কমপ্লিকেশনের মধ্যে দিয়ে যেতে হতো, সেটা আমি নিজে সাক্ষী। আবার আমার বাবা সব কিছুতে পেঁয়াজ খেতে পছন্দ করে। এখন আমি নিজে চোখে দেখেছি, মানে আমার যেটা মনে হয় আর কি, ফুলকপিতে পেঁয়াজ খুব একটা খাটে না, মানে জিরে ফোড়নটাই ফুলকপির জন্য বেস্ট মনে হয় আমার কাছে। কিন্তু না, আমার বাবার যেরকম তেলে চুপচুপে করে ভেজে ফুলকপিকে ঝোলে দিতে হবে, তেমনি মানাক চাই না মানাক ফুলকপির ঝোলে পেঁয়াজ দিতেই হবে। তা আমার বড় মাঝে মাঝে আমার কাছে এরকম উল্টোপাল্টা জেদ করে। সেদিন বলল ভালো করে পেঁয়াজ দিয়ে ফুলকপির ঝোল রান্না করতে। তা আমি তো বললাম ঠিক আছে, বলে দিলাম, কিন্তু ভেতরে ভেতরে আমার চরম উত্তেজনা হচ্ছিলো, আমি কী করব, কীভাবে সামাল দেব। জেনারেলি মাছে আর ফুলকপিতে রান্নাতে আমি একটু অ্যাভয়েডই করি। যাই হোক, পদ্ধতিটা অবলম্বন করলাম কি, সে সব কিছু আগে ভেজে তুলে নিলাম, ফুলকপিটাও সেদ্ধ করে একটুখানি ভেজে তুলে নিলাম। জানি না বাবা আমার বর আবার খেয়ে আবার আমার বাবার মতো শুরু করে কিনা যে কেন তেলে ভাজা হলো না। তো চালাকি করে আগে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাতে হলুদ হলুদ হয়ে গেছিলো। আর তারপর কিছুক্ষণ কড়া করে ভেজে নিয়েছি খুব জোরে ফ্লেম দিয়ে, যাতে মনে হয় যেন শুধু ওই তেলের মধ্যেই ভাজা। আর এদিকে পেঁয়াজ, আদা আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম, রসুন দিইনি। তারপর ওটা খুব ভালো করে কষিয়ে মশলা টশলা দিয়ে জল দিয়ে ফুটিয়ে ফুলকপি দিয়ে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। তার আগে ধনে পাতা, গরম মশলা, একটুখানি চিনিও দিয়েছিলাম।
তো আমি তো তরকারি রান্না করার সময় ভীষণ ভীত ছিলাম, আর টেস্ট করতেও কীরকম একটা লাগছিলো, ভয় ভয় লাগছিলো যে ভালো হবে কি না, কারণ আমার মতে ফুলকপির সঙ্গে পেঁয়াজটা একেবারেই খাটতো না স্বাদে। যদিও আমি ফোড়নে গোটা জিরে ব্যবহার করেছিলাম, কিন্তু সারপ্রাইজিংলি বেশ ভালো হয়েছিল খেতে এবং টেস্টটা এত ভালো হয়েছিল। কিছু গ্রামীণ রান্না হয় না, কিছু মেঠো বাড়িতে গেলে পরে গরম গরম পাতলা শুকনো লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল, ঠিক ওরকম ব্যাপারটা। আমার বরের সেদিন একটা কাজ ছিল, সকালবেলা বেরিয়ে যাবে, তাই গরম ভাতে সেই ঝোলটা ওকে নিয়ে দিলাম। গরম ভাতে যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, তবে এটা খেতে কিন্তু একটু বেশি ভালো লেগেছিল।